কী উদ্দেশ্যে নারী কর্মমন্দির প্রতিষ্ঠিত হয়েছিল? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব। সপ্তম অধ্যায়ের 2 নম্বর প্রশ্নমানের প্রশ্ন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের ভগ্নী ঊর্মিলা দেবী 1921 খ্রিস্টাব্দে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন। নারী কর্মমন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল: 1, অসহযোগ আন্দোলনের সময় চরকা ও খদ্দরের পোশাককে জনপ্রিয় করে তোলা। 2, মহিলাদের মধ্যে স্বরাজের মূল মন্ত্র জাতীয়তাবোধ ও দেশাত্মবোধ প্রচার করা। 3, সাধারণ পরিবারের মেয়েদের, বিশেষত মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত নারীদেরকে মিটিং, মিছিল ও পিকেটিংয়ে সামিল করা। এবং 4, তাঁত, চরকা প্রভৃতি বৃত্তিমূলক শিক্ষা প্রদান করে নারীদেরকে স্বাবলম্বী করে তোলা।